নমস্কার, সবাই কেমন আছেন? এই যে সামান্য একটু অল্প কিছু আমাদের কেনাকাটা হয়েছে। পুজো মানেই কেনাকাটা, তার মধ্যে হচ্ছে কসমেটিক। কসমেটিক না থাকলে তো চলবেই না। আর পুজো মানেই সাজগোজ। তো এই যে একটু একটু করে সব অল্প অল্প করে সব কেনা হয়েছে। তো আমার মেয়ে আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছে। দেখাও বাবু,
এটা হচ্ছে ব্লু হেভেনের কাজল।
আমার দিকে ঘোরাও।
এটা এই যে ব্লু হেভেনের কাজল, এটা খুব সুন্দর একটা কাজল, মানে একবারে সোয়াইপ দিলে। এই যে ব্লু হেভেনের একটা কাজল। তারপরে এই যে আমার দিদি শপিং করতে গেছিলো যেহেতু কলকাতায়, আপনারা নিশ্চয়ই দেখেইছেন ভিডিওটা, তো সেখান থেকে আমার জন্য ফেক নেলস এনেছে দিদি, কারণ আমি নখ রাখি না, সেই জন্য ফেক নেলস এনেছে দিদি। তারপরে এই যে আমাদের দুই বোনের জন্য সুন্দর সুন্দর দুটো ক্ল্যাচার, এটা আমার আর এটা দিদি। তারপরে এই যে আমার একটা ব্লু কালারের আমি চুড়িদার কিনেছি, তার জন্য এই যে ব্লু কালারের একটা কানের নিয়েছি, তার সাথে এই দেখুন,
আর এই যে সব ছোট্ট ছোট্ট কানের আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। আর এই যে একটা নেল পালিশ, একটা নেল পালিশ তোলা, এই যে একটা নেল পালিশ, একটা নেল পালিশ তোলা, এটা দুটো ক্লিপ কিনেছে। আর এই চুড়িটা একটু দেখিয়ে দাও খুলে চুড়িটা।
হ্যাঁ এই চুড়িটা দিদি একটা শাড়ি কিনেছিল, সেই শাড়ির সাথে ম্যাচিং করে পরার জন্য এই যে চুড়ি, ভেলভেটের চুড়ি, এগুলো খুবই সুন্দর কোয়ালিটির।
চুড়ি নিয়ে এসছে।
আর তার সাথেও একটা চুড়ি কিনেছিল ও, এই দেখুন এটা মাল্টি কালারের চুড়ি, এই দেখুন চারটে কালার আছে এর মধ্যে।
হ্যাঁ, আর এটাও একটা চুড়ি আছে। হ্যাঁ, আর এই যে ল্যাকমি ফাউন্ডেশন একটা কেনা হয়েছে, সরি হ্যাঁ ফেস পাউডার এটা।
এই যে ফেস পাউডার এটা আর কি, এই দেখুন।
আর ওই ফাউন্ডেশনটা অর্ডার দেওয়া হয়েছে, এখনও আসেনি।
হ্যাঁ, আর এইটা হচ্ছে একটা ধরনের ক্রিম যেটা গ্লো দেবে স্কিনটাকে।
এটাও একটা কি, এটা একটা কি,
আর এই যে একটা ছোট্ট সেন্ট কিনেছে দিদি।
হুম।
তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে টাটা।